হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। অবশেষে স্কুল গ্যাং সিজন 3 নাটকের শুটিং এর কাজ শুরু হয়ে গেছে। অনেক জল্পনা কল্পনার আর পরিচালক মোহাম্মদ আর্থিক সজীবের হাজারো পরিশ্রমের ফল, শত শত দর্শকদের ভালোবাসার কাঙ্ক্ষিত সেই নাম স্কুল গ্যাং সিজন 3 পেতে চলেছি আমরা। এক দর্শক, ফাইনালি কিন্তু স্কুল গ্যাং নাটকের কিছু শুটিং এর ফটো প্রকাশ করেছেন আর্থিক সজীব। সম্প্রতি কিছুক্ষণ আগে সজীব উদ্দিন নামক ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন বেশ কয়েকটি ফটো। ফটোতে দেখা যাচ্ছে স্কুলের ইউনিফর্ম পরে হাতে পতাকা নিয়ে দাঁড়িয়ে আছেন স্কুলের ছেলেরা। ছেলেদের পরনে সাদা টি শার্ট ও কালো প্যান্ট আর মেয়েদের আকাশি কালারের জামা ও সাদা সালোয়ার। তাছাড়া ভক্তরা মনে করেছেন হাজারো আশ্বাস দিয়েছিলেন পরিচালক, তবে অবশেষে তার কথা রাখলেন। এই তীব্র গরমের মধ্যেও চালিয়ে যাচ্ছেন স্কুল নাটক সিজন 3 শুটিংয়ের কাজ। মনে হচ্ছে আমরা আর অল্প কিছুদিনের মধ্যেই দেখতে পারবো এই নাটক। বেশ কিছু ফটো পোস্ট করেছেন আর্থিক সজীব। ক্যাপশন লিখেছেন ফাইনালী স্কুল গ্যাং সিজন 3। স্কুল গ্যাং নাটক সিজন 3 কামব্যাক করেছেন আবারও একবার। এই নাটকে আপনারা যাদেরকে দেখতে পারবেন তারা এর আগে কখনো প্রাঙ্গিং এন্টারটেনমেন্টে ছিল না। মূলত কিছু নতুন আর্টিস্টদের সঙ্গে নিয়ে তৃতীয়বারের মতো নাটকে পা রেখেছেন স্কুল গ্যাং সিজন 3। তো দর্শক, যারা এতদিনের অপেক্ষায় ছিলেন কবে দেখতে পাবেন সেই নাটক, তাদের জন্য হয়তোবা এই খবরটি খুব খুশির হতে পারে, কারণ দীর্ঘদিন পর নাটক পেতে চলেছি আমরা। তো সুপ্রিয় দর্শক, স্কুল গ্যাং সিজন 3 নাটকের শুটিংয়ের কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। যারা এতদিন ধরে আশায় ছিলেন যে কবে আমরা সেই নাটক দেখতে পাবো, তাদের জন্য খুশির খবর হতে পারে আজকের এই বার্তা। যেহেতু নাটকের শুটিং শুরু হয়ে গেছে, সেহেতু অল্প কিছুদিনের মধ্যেই নাটক দেখতে পাবো আমরা। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে সবার। তো আশা করছি সকলে বুঝতে পারছেন। এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটের জন্য সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।